কাস্টমার সেজে আর কতদিন বলেন তো আপনারা এইভাবে করে দিন পার করবেন? মানে টোটালি আমি খুবই বিরক্ত হয়ে গেছি। আর সব কিছুর আসলে একটা সীমা থাকে। আমার কাছে মনে হয় বর্তমানে আপনারা যেগুলো করতেছেন সেগুলো একদমই মানে সীমা লঙ্ঘন করে ফেলতেছেন। যাই হোক, আমি একটু খুলেই বলি, ইদানিং অনেক অনেক আইডি থেকে আমাদের পেজে মেসেজ আসছে। তো কি মেসেজ সেটাও একটু বলি। মেসেজটা হচ্ছে কোনো কথা নেই বার্তা নেই, শুধুমাত্র বলা হবে যে আপনাদের মেনুটা প্লিজ দিবেন, বা ধরেন বলবে যে আপনাদের প্রাইস লিস্টটা প্লিজ একটু দেন। তো যাই হোক, এখন অনেকেই বলতে পারেন যে আচ্ছা মেনু লিস্ট চেয়েছে তো এটা তো অন্যায় কিছু করে নাই বা এতে ভুল কিসের। তো এখন সেটা একটু বলে দেই যে আসলে এই মানুষগুলো হচ্ছে আমাদের পেজের কোনো ধরনের কাস্টমার না। আর সেটা আমি কিভাবে বুঝি সেটাও এখন বলে দিচ্ছি। প্রথম দিকে দেখেন, তারা যখন আমাদের কাছে জানতে চায় যে মেনু লিস্টটা দেন, তখন কিন্তু আমি প্রথমেই বলি যে আপনাদের লোকেশন কোথায় জানাবেন। তো এটা যখন বলি তারপরেও ওনারা একই কথা, মেনু লিস্ট প্লিজ, মানে এইরকম মেসেজগুলো দেখলে কার না বিরক্ত লাগে, একবার দুইবার তিনবার বলার পরে। আর তারপরেও সব থেকে বড় কথা হচ্ছে আমাদের অটো মেসেজেই কিন্তু লেখা থাকে যে আপনাদের লোকেশনটা জানাবেন প্লিজ। তো এটা বলার পরেও আপনারা তখন কেন আপনাদের লোকেশন বলেন না? আচ্ছা যাই হোক, মানলাম যে আপনারা বলতে চাচ্ছেন না, হ্যাঁ, তো এটাও মেনে নিলাম। তো এরপর আমরা করি কি যে আপনাদের লোকেশন যখন না বলেন, অনেকে বলে আগে প্রাইস বলেন পরে লোকেশন বলবো, মানে এরকম করেও কথা বলে। মনে হয় কি যে আমরা হয়তো বা উপচে তার বাড়িতে চলে যাব লোকেশন বললে, আর নয়তো হয়তো বা উনি কেক নিবে না, আমি তারপরেও জোর করে কেক পাঠিয়ে দিব, মানে এরকম একটা বিহেভিয়ার করে আমাদের সাথে। তো তখন যেটা আমি করি, তো আপুদেরকে জিজ্ঞেস করার পরে ওনারা নর্মালি দেখা যায় যে অনেক মানুষ আছে বলেই না একদম নাছোড়বান্দা, আবার অনেক যারা আছে মানে এরকম ফ্রড, তারা নিজেরাও দেখা গেছে হয়তো বা একটা পেজের ওনার বা কেক সেল করতে চাচ্ছে বা ওরকম কেকের অর্ডার এসেছে, তাই আসলে দামটা কিভাবে রাখবে বুঝতে পারছে না। তো সেই ক্ষেত্রে আমরা যা রাখি সেও তাই রাখবে। তবে এতটুকু আর বুঝতে চায় না যে আমি যেই জিনিস দিয়ে বানিয়েছি বা আমার এলাকা ভিত্তিক বা আমার জায়গা অনুযায়ী আমি দামটা যেভাবে রাখতে পারবো সবকিছু মেনটেন করে উনি ওইভাবে রাখতে পারবে না। তো যারা একটু মনে করেন ভদ্র আছে, মানে এরকম ফ্রড কাস্টমার সেজে যারা মেসেজ দেয় তারা অনেকে আছে একটু ভদ্র, তারা আসলে তাদের লোকেশনটা জানায়। আর তাদের লোকেশন অনুযায়ী যখন আমি দেখি যে আমাদের লোকেশনের বাহিরে তাদের লোকেশন, তখন বলে দিই যে না, আমরা আসলে এর বাহিরে কেক দিই না, দিতে পারবো না। আমি কিন্তু অলরেডি বুঝে ফেলেছি যে উনি আমার কোনো ধরনের কাস্টমার না, তারপরেও ওনার ক্ষেত্রে আমি আর চাই না যে ওনার সম্মানটা নষ্ট হোক বা আমি কিছু বলি, তো আমি এইভাবে না করে দিই। তো এটা বলার পরেও যখন একটা মানুষ বলে যে আপনি মেনু লিস্টটা দেন, তার মানে এখানে কি দাঁড়ায় বলেন? আপনি যদি একটা কাস্টমার হিসাবে, একজন কাস্টমার হিসেবে যদি আমার কাছে আসেন, তখন মেনু লিস্ট আপনি চাইতেই পারেন। চাওয়ার পরে আমি যখন বলবো যে আপনার লোকেশনে আমরা দিতে পারবো না, ওই জায়গায় কি আপনি জোর করে আমার থেকে মেনুটা দেখতে চাইবেন? অবশ্যই কিন্তু না। তবে যারা এরকম কাস্টমার সেজে ফ্রড আমাদের সামনে এরকম মেসেজ দেয়, তারা কিন্তু অবশ্যই দেখতে চায়। আর বিশ্বাস করেন, না বলার পরেও পরবর্তীতে আমি বলতে বাধ্য হই যে আমি তো বললাম যে আপনাদের লোকেশনে দেওয়া যাবে না, তাহলে মেনু লিস্ট দিয়ে কি করবেন?
তখন এটা যখন বলি তারা বুঝতে পারে যে না, আমি বিষয়টা বুঝতে পেরেছি বা একটু হলেও আঁচ করতে পেরেছি, তখন আসলে তারা চলে যায় বা কিছু বলে না। তো আপনাদের যদি প্রমাণ দেখাতে হয় তো আমি সেটাও দেখাতে পারবো। মানে ইদানিং আমার ইনবক্স পুরো ফুল হয়ে যাচ্ছে এই ধরনের মেসেজ দিয়ে। তো আমি এটা নিয়ে খুবই বিরক্ত, তাই না বলে আসলে পারলাম না। যাই হোক, আমার মতে এগুলো আপনারা বন্ধ করেন আর নিজেদের বুদ্ধি দিয়ে নিজেদের বেসিক নলেজটা খাটিয়ে নিজেদের ব্যবসায় কাজে লাগান। আমার কাছে মনে হয় এতে করে আপনাদের সময় যেমন বেঁচে যাবে, ঠিক তেমনি আপনাদের উন্নতিও হবে। যাই হোক, আমার আজকের এই সুন্দর কেকটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।